প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। সুপ্রিয় বন্ধুরা, আবারও ধেয়ে আসছে নতুন পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবার কবে বাংলায় ঝড় বৃষ্টির প্রভাব থাকবে, কোন কোন জেলায় শিলাবৃষ্টি হবে, কোন কোন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখুন আর অবশ্যই সম্পূর্ণ দেখুন। আর আবারও বলছি, ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। আমরা নতুন জানছি আজকে পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপারে। এই পশ্চিমী ঝঞ্ঝা কবে থেকে আমাদের বাংলায় আবার আসছে, আবার কবে বৃষ্টিপাত হবে। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি কাশ্মীর, লাদাখ, গিলগিট, এদিকে ইসলামাবাদ, এদিকে হচ্ছে লাদাখ, তারপরে হচ্ছে আপনার এদিকে চণ্ডীগড়, শ্রীনগর সমস্ত অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব রাজ্যগুলোতে। তো আমরা আজকে দেখব কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এখন কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি দিল্লি, লাদাখ, তারপরে হচ্ছে চণ্ডীগড়, তারপরে হচ্ছে এদিকে শ্রীনগর, তারপরে হচ্ছে পানিপথ, সাহারানপুর, বেরেলি, আলিগানি, লখনৌ, ফরিদাবাদ, সিরাজগঞ্জ, গোয়া গোয়ালিয়র, সাহারানপুর থেকে শুরু করে এইসব অঞ্চলে আপনার রংপুর, উত্তরকাশী, কেদারনাথ, তারপরে হচ্ছে হরিদ্বার, রুদ্রপ্রয়াগ, তারপরে হচ্ছে এদিকে ডোকি, তারপরে হচ্ছে এখানে অনেক জায়গাতে বৃষ্টি হয়েছে, অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে। আমাদের বেঙ্গল জোন এখন কিন্তু পরিষ্কার রয়েছে, বেঙ্গল জোন এখন পুরোপুরি পরিষ্কার, কোনো জায়গায় এখন বৃষ্টিপাত হচ্ছে না। মেহেরপুর, রাজশাহী, খড়গপুর দেখুন পরিষ্কার রয়েছে। সিলেট, ময়মনসিংহ, কলাই, রংপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল এসব অঞ্চলে পরিষ্কার আকাশ। তো আগামী কয়েকদিন তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হবে, তাপমাত্রা পৌঁছে যেতে পারে চল্লিশের দোরগোড়ায়। তো বুঝতে পারছেন তাপমাত্রা কতটা ভাবে বাড়বে। এই মার্চেই কিন্তু চল্লিশ ছুঁই ছুঁই তাপমাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। অবশ্যই কিন্তু আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এদিকে আপনার শিলচর, গুয়াহাটি, কাঠমান্ডু এবং নেপালের কাঠমান্ডু, এদিকে এইসব অঞ্চলে বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত হবে শিলিগুড়ি, গ্যাংটক আর আপনার উপরের যে সাব ডিভিশনের যে যে জেলাগুলো রয়েছে, আপনার দার্জিলিং, জয়গাঁও, তারপর হচ্ছে কোচবিহার, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, আপনার ইসলামপুর, এইসব অঞ্চলে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এক দুই তারিখে। তো বৃষ্টিপাত মোটামুটি এত দূর আসছে, দিল্লির কাছাকাছি, বেরেলির কাছাকাছি আসছে। এক তারিখ নাগাদ পশ্চিমী ঝঞ্ঝা অনেকটাই একটু বৃষ্টিপাত নিয়ে আসছে এইসব জেলাতে, উত্তরকাশী, তারপরে আপনার চণ্ডীগড়, তারপরে যে মান্ডি, এসব অঞ্চলে ভারী বৃষ্টি চলবে, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং শিলাবৃষ্টি চলবে এসব জেলাগুলোতে। এক এবং দু তারিখে আস্তে আস্তে এটা ঠিক এত দূর পৌঁছে যাবে। উত্তরবঙ্গের দিকে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক তারিখে, দু তারিখে পরিষ্কার, তিন তারিখে পরিষ্কার, চার তারিখে পরিষ্কার, ছ তারিখে, সাত তারিখেও পরিষ্কার, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ।
এই কদিন আবহাওয়া পরিষ্কারই রয়েছে, তো এই কদিন কোনো দুর্যোগের সম্ভাবনা নেই। আর এদিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্প আমাদের রাজ্যে প্রবেশ করবে, এর ফলে গুমোট ভাব আরও বাড়বে, হিউমিডিটি আরও বাড়বে। কিন্তু এই নিম্নচাপ অনেকটাই কমজোর, সেটা থেকে কিন্তু বৃষ্টিপাতের এখনও পর্যন্ত সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না বন্ধুরা। দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের প্রভাবে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দেখুন, অনেক চ্যানেল অনেক কিছুই বলছে বৃষ্টিপাত চলে আসছে, বৃষ্টিপাত হবে, এগুলো কি বলুন তো, এগুলো ফেক, ওগুলো আপনাদেরকে শুধু ম্যানিপুলেট করে সাবস্ক্রাইব এবং ভিউজ বাড়ানো। আর মোটামুটি যেটা সত্যি আপডেট সেটাই আপনাদের কাছে তুলে ধরি। আগামী দশ দিনে কোনো বৃষ্টি সতর্কবার্তা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আবহাওয়া পরিবর্তন হবে। এই যে ওয়েদার, সেটা কিন্তু ঠান্ডা গরমের ওয়েদার, এরকম মানুষের শরীর খারাপও হচ্ছে। আর কি বলুন তো, অনেক সময় দেখবেন রাতে ঠান্ডা লাগছে, দিনের বেলা খুব গরম লাগছে, এরকম কিন্তু পরিস্থিতি হচ্ছে। রাতে ফ্যানও চলছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে এখন ফ্যান চালানোর সেভাবে এখনও পরিস্থিতি তৈরি হয়নি, কিন্তু আগামী দু তিন দিনের মধ্যে সে পরিস্থিতি তৈরি হবে। এক তারিখে যখন দক্ষিণবঙ্গের তাপমাত্রা চলে আসছে বন্ধু বন্ধুরা প্রায় তিরিশ ডিগ্রির উপরে, প্রায় পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি এক তারিখ দু তারিখের তাপমাত্রা আমরা শো করতে পারছি। খুব কিন্তু তাপমাত্রা সেটা আমরা এখনই শো করতে পারছি, যেটা আমরা বললাম লোডিং নিচ্ছে। এখানে আপনার আটত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রির কাছাকাছি, দুর্গাপুরে সাঁইত্রিশ, গুসকরাতে পঁয়ত্রিশ, এই সব অঞ্চলে সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি কাছাকাছি আমরা যে দেখতে পাচ্ছি। মানে পশ্চিমের যে জেলাগুলো এসব অঞ্চলে সাঁইত্রিশ আটত্রিশ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, দেখুন এইসব অঞ্চলে চল্লিশের দরগড়ায় তাপমাত্রা, কলকাতাতে চৌত্রিশ, মানে এখান থেকে তাপমাত্রা কিন্তু চার পাঁচ ডিগ্রি কলকাতাতে কম থাকবে। চন্দননগর তেত্রিশ, শান্তিপুরে তেত্রিশ। এদিকে পশ্চিমে যে যত জেলা আছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা দেখি তেত্রিশ ডিগ্রি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা চৌত্রিশ ডিগ্রি, চন্দননগরে তেত্রিশ ডিগ্রি, শান্তিপুরে তেত্রিশ ডিগ্রি, মেহেরপুরে বত্রিশ, নদিয়াতে আপনার একত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে, মালদাতে আপনার থাকবে হচ্ছে তেত্রিশ ডিগ্রি। উত্তরের দিকে মোটামুটি তখন গরম পড়া শুরু করবে, মানে একত্রিশ ত্রিশ পার করবে তাপমাত্রা এক তারিখে। পশ্চিমের জেলাগুলোতে কিন্তু তাপপ্রবাহ সতর্কবার্তা থাকছে বন্ধুরা। যখনই আটত্রিশ চল্লিশের কাছাকাছি চলে যায় তখন কিন্তু তাপপ্রবাহ চলে, লুয়ের সতর্কবার্তা থাকছে এই অঞ্চলে। মানে মার্চের প্রথম থেকে কিন্তু ভীষণ গরম পড়ছে দক্ষিণবঙ্গে। পার্শ্ববর্তী বাংলাদেশেও কিন্তু সেম গরম থাকবে, কিন্তু বাংলাদেশে একটু কম থাকবে আমাদের দক্ষিণবঙ্গের থেকে। উত্তরেও কিন্তু তিরিশ একত্রিশ ডিগ্রি পৌঁছে যাবে, মানে মার্চের এক তারিখ থেকে শুরু হবে খেলা গরমের। আস্তে আস্তে কিন্তু পরিবর্তন আসবে, গরম পড়বে, গরমের পরে কিন্তু আবার বৃষ্টিও হবে বন্ধুরা। দেখুন, স্থানীয় মেঘ থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, সঙ্গে সঙ্গে বৃষ্টি হওয়া বাধা হতে পারে। সেই আপডেটটা কিন্তু আগের থেকে অনেক সময় থাকে না, এটা কিন্তু মূলত দেখা যায় দেখুন যে আপডেটটা যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা হয়ে গেল, এটা স্থানীয় মেঘ বজ্রগর্ভ মেঘ তৈরি হয়। গরমে কি হয়, জলীয় বাষ্প প্রবেশ করে সন্ধ্যার সময় ঠান্ডা বায়ু আর গরম বায়ু একসাথে সংমিশ্রণে এসে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, সেখান থেকে ঝড় বৃষ্টি অনেক সময় তুলনামূলকভাবে আমরা দেখতে পারি। তো বৃষ্টিপাত দেখুন, আমরা যদি এগারো বারো তারিখে তাপমাত্রা শো করি না বন্ধুরা, দেখুন উপরের দিকে তাপমাত্রা কি পরিবর্তন সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। উপরের দিকে তাপমাত্রা দেখুন তিন ডিগ্রি বাড়লো, আর এদিকে প্রায় পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, কলকাতার তাপমাত্রা বত্রিশ, এবার বাংলাদেশের তাপমাত্রা কিন্তু চৌত্রিশ পৌঁছে গেল। মানে সমস্ত এই বাংলাদেশেও তাপমাত্রা বাড়লো, আমাদের ভারতবর্ষে একভাবে তাপমাত্রা কিন্তু বাড়লো সব এই অঞ্চলগুলোতে। দেখুন আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, নাগপুরের কাছাকাছি সাঁইত্রিশ, এদিকে আমাদের পঁয়ত্রিশ, ছত্রিশ, মানে পুরোপুরিভাবে গরমটা স্প্রেড হবে, পুরোপুরি পুরোপুরিভাবে গরমটা পড়ে যাবে। চলুন এক্সট্রিম ফরকাস্টে যাব, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতিটা আপনাদের কাছে জানাবো। মোটামুটি এক্সট্রিম ফরকাস্টে জানাবো, সেটা আমরা সাতাশ তারিখ, আঠাশ তারিখ, এক তারিখ, এক তারিখে গরম পড়ে গেল, যেটা হলুদ আপনারা দেখতে পাচ্ছেন, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ গরমটা থাকছে বন্ধুরা, গরমটা থাকছে, এক্সট্রিমভাবে গরমটা থাকবে। বৃষ্টিপাত মূলত যেটা দিল্লি এই অঞ্চলে দেখুন এক্সট্রিম হেভি রেনফল, হেভি যেটা আমরা তুষারপাত বলি, ভারী তুষারপাত, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আঠাশ তারিখ, এক তারিখ দেখুন এই অঞ্চলটাতে খুব বৃষ্টি হবে, এই অঞ্চলটাতে খুব বেশি, উত্তরকাশী, তারপরে এদিকে আপনার দেখুন এই অঞ্চলটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বন্ধুরা যারা যারা ঘুরতে যাচ্ছেন কিছুদিন পরে যান, আঠাশ তারিখের পরে কিন্তু আপনারা এই ট্যুরগুলো করুন উত্তরকাশীর দিয়ে। সিমলা, কেউ কেদারনাথ যাচ্ছে, কেউ রামপুর যাচ্ছে, কেউ মান্ডি যাচ্ছে, কেউ কাশ্মীর যাচ্ছে, এইসব অঞ্চলে কিন্তু খুব দুর্যোগ থাকবে। হ্যাঁ, আর ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ, এক তারিখ থেকে পরিবর্তন হয়ে যাবে, দু তারিখ, তিন তারিখ সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আমাদের পশ্চিমবঙ্গ তো পরিষ্কারই আছে, সেটা আর বলে লাভ নেই, একদম পরিষ্কার থাকবে। আগামী দশ দিনে কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই। আমি যেটা আপনাদেরকে বললাম, স্থানীয় মেঘ থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, সেটা কিছুক্ষণের একটা বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। যেহেতু এক তারিখে প্রচণ্ড গরম পড়ছে, দু তিন তারিখে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা আপডেটে এখনও পর্যন্ত আপডেট হয়নি। এবং দেখা যাক কী হয়, কোনো পরিবর্তন আসে কিনা অবশ্যই আপনাদের কাছে জানাবো। আর আরেকটা যেটা আপডেট, র্যাডারটা দেখিনি, র্যাডারটা কী বলছে। র্যাডার আমরা দেখতে পাচ্ছি ধানবাদের কাছাকাছি একটা বৃষ্টিপাতের এখন তৈরি হচ্ছে, নীলার কাছাকাছি, জামতা, চিত্তরঞ্জনের কাছাকাছি এইসব একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। বেলডাঙ্গা, করিমপুরের কাছাকাছি একটা মেঘ দেখতে পাচ্ছি। যারা যারা দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন বন্ধুরা। তো অবশ্যই আশা করি আপনাদেরকে সব কিছু বোঝাতে পারলাম। স্যাটেলাইট চিত্র আপনাদেরকে দেখালাম, বৃষ্টিপাতও দেখালাম, আর এক্সট্রিম ফরকাস্টও দেখালাম। সমুদ্রের ঢেউ এখন ঠিকই আছে, কোনো জায়গায় কোনো কিছু সেরকম নেই, সব কিছুই ভালোই, এখন কোনো দুর্যোগ নেই আমাদের বঙ্গে। মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই। চাষিজীবী যেটা বলছে আগামী পনেরো দিন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বন্ধুরা। সেই হিসাবে আপনারা চাষবাস করুন, সেই হিসাবে জলের পরিমাণ ঠিক মতন রাখুন জমিতে, যাতে চাষের ফলন যাতে ভালো হয়। অবশ্যই সেই জিনিসগুলো মাথায় রাখবেন যে চার তেরো থেকে চোদ্দো দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, প্রায় এক শতাংশ বৃষ্টির সম্ভাবনা নেই আমাদের দক্ষিণবঙ্গে।
তো এদিকে নিম্নচাপ যেটা রয়েছে, নিম্নচাপের কারণে কিন্তু দেখুন ঠিক এই নিচের দিকে বৃষ্টিপাতটা হচ্ছে বঙ্গোপসাগর শ্রীলঙ্কার এই নিচের দিকে, কিন্তু সেই নিম্নচাপ অনেকটাই কম শক্তিশালী, যেটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে এগোচ্ছে না, সেটা কিন্তু ঠিক বঙ্গোপসাগর আরব সাগরের কাছে মিশে যাচ্ছে। এর প্রভাবে কি হচ্ছে, জলীয় বাষ্প তো প্রবেশ করছে, কিন্তু সেই জলীয় বাষ্প থেকে মেঘ উৎপন্ন হচ্ছে না, সেভাবে বৃষ্টিপাত হবে না বন্ধুরা। যাই হোক, আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। অবশ্যই জলের বোতল সবসময় ক্যারি করবেন, তাই ডিহাইড্রেশন থেকে কোনো।